হাবিবে কিবরিয়া। কত নবী রসুল করেছে গমন, করেনি কেহ বোরাকে ভ্রমণ। কত নবী রসুল করেছে গমন, করেনি কেহ বোরাকে ভ্রমণ। মিরাজে তোমায় ডাকিল খোদা, হাবিবুল্লাহ, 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 হাবিবুল্লাহ। ইয়া ইমামুল আম্বিয়া, ইয়া হাবিবে কিবরিয়া। হেরা গুহায় তোমার সিনায় খুদ জিবরিল আমিন তার সিনা মেলায়। হেরা গুহায় তোমার সিনায় খুদ জিবরিল আমিন তার সিনা মেলায়। তোমার উপর নাজিল হলো কালামুল্লাহ, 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 কালামুল্লাহ। ইয়া ইমামুল আম্বিয়া, ইয়া হাবিবে কিবরিয়া। আসসালামু আলাইকুম।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, খুব সুন্দর গজল পরিবেশন করলে মোহাম্মদ মেহবুব ভাই। যে সকল প্রতিযোগী এসেছে, আপনাদেরকে জানাচ্ছি, আমাদের এখানে আপনাদের জন্য মেহমানদারির ব্যবস্থা করা হয়েছে, তাই কেউ কোথাও যাবেন না, সবাই এখানেই থাকবেন।
আপনি যদি এসে থাকেন চলে আসুন। মেহতাব হোসেন। এর পরবর্তী প্রতিযোগী মোহাম্মদ সাহিল হোসেন বৈদ্য, মথুরাপুর, দক্ষিণ 24 পরগনা। মোহাম্মদ সাহিল হোসেন বৈদ্য, মথুরাপুর, দক্ষিণ 24 পরগনা। তারপরে প্রতিযোগী মোহাম্মদ নূর হোসেন, ক্যানিং, দক্ষিণ 24 পরগনা। আপনি প্রস্তুত থাকবেন।
Hello, hello.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিরহে দিল পুরে সরকার যে আমার ইয়া রাসূলুল্লাহ, বিরহে দিল পুরে সরকার যে আমার ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া। কত জন তোমার কলিজা শীতল হয়ে যায়, কত জনে দেখে তোমার কলিজা শীতল হয়ে যায়। আমাকে দাও না দিদার একবার ইয়া রাসূলুল্লাহ, আমাকে দাও না দিদার একবার ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। শুধু একবার দেখিতে চাই জীবনে আর যে চাওয়া নাই, শুধু একবার দেখিতে চাই জীবনে আর যে জামানায় তুমি এই অসহায়ের সহায় ইয়া রাসূলুল্লাহ, তুমি এই অসহায়ের সহায় ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। বিরহে দিল বেকারের জান গোলামের জং ধরা এই প্রাণ, বিরহে দিল বেকারের জান গোলামের জং ধরা এই প্রাণ। ওয়ারাফানা লাকা যিকরাক তবু শান ইয়া রাসূলুল্লাহ, ওয়ারাফানা লাকা যিকরাক তবু শান ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম।
হ্যাঁ, মাশাআল্লাহ, অসংখ্য ধন্যবাদ মোহাম্মদ সাহিল হোসেনকে। এখনকার প্রতিযোগী মোহাম্মদ নূর হোসেন, ক্যানিং, দক্ষিণ 24 পরগনা। এর পরের প্রতিযোগী মোহাম্মদ শেখ আফতাবউদ্দিন, ডানকুনি। আপনি যদি এসে থাকেন, আমাদের স্টেজে চলে আসুন। এখনকার প্রতিযোগী মোহাম্মদ নূর হোসেন, ক্যানিং, দক্ষিণ 24 পরগনা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। স্টেজে উপস্থিত শ্রদ্ধেয় সম্মানীয় সুদক্ষ বিচারক মণ্ডলীগণ এবং শ্রোতাবৃন্দদেরকে আন্তরিক সালাম জানিয়ে বিশ্বনবী হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে পবিত্র নাত রসুল পরিবেশন করছি। তোমার নামে দরুদ পড়ি মন শান্তি পায়, তোমার নামে দরুদ পড়িলে মন শান্তি পায়। তোমার আগমনে তামাম জাহান, তোমার আগমনে তামাম জাহান আলোর দিশা পায়। তোমার নামে দরুদ পড়িলে মন শান্তি পায়। জাহিলিয়ার যুগে আসিলে তুমি দূর করিতে আঁধার, অন্যায় জুলুম নিল যে বিদায়, নারী পেল অধিকার। জাহিলিয়ার যুগে আসিলে তুমি দূর করিতে আঁধার। অন্যায় জুলুম নিল যে বিদায়, নারী পেল অধিকার। তোমার স্নেহ ভালোবাসা পেয়ে, তোমার ভালোবাসা পেয়ে মানবতা ফিরে পায়। তোমার নামে দরুদ পড়িলে মন শান্তি পায়। তোমার নূরেতে ত্রিভুবন চমকায়, তোমার জ্যোতিতে হীরা মতি লাজ পায়। তোমার নূরেতে ত্রিভুবন চমকায়, তোমার জ্যোতিতে হীরা মতি লাজ পায়। তোমার পরশ পেয়ে মরা গাছে, তোমার পরশ পেয়ে মরা গাছে ফুল ফুটেছিল। তোমার আঙুল ইশারায় চন্দ্র দ্বিখণ্ডিত হলো। তোমার মধুর বাণী শুনে বেদীন, তোমার মধুর বাণী শুনে বেদীন কলেমা পড়ে নেয়। তোমার নামে দরুদ পড়িলে মন শান্তি পায়। দয়ার নবী তুমি মায়ার নবী, দয়ার নবী তুমি মায়ার নবী, রূপে গুণে ভরা। প্রাণের নবী তো জাহানের নবী, তুমি সৃষ্টির সেরা। তোমার আদর্শে গড়িলে জীবন, তোমার আদর্শে গড়িলে জীবন, জান্নাত পাওয়া যায়। তোমার নামে দরুদ পড়িলে মন শান্তি পায়। তোমার আগমনে তামাম জাহান, তোমার আগমনে তামাম জাহান আলোর দিশা পায়। তোমার নামে দরুদ পড়িলে মন শান্তি পায়। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মাশাআল্লাহ, অসংখ্য ধন্যবাদ মোহাম্মদ নূর হোসেনকে। এখন আমরা গজল সমাপ্ত রাখলাম। জোহরের নামাজ হবে। নামাজের পর যে সমস্ত প্রতিযোগী ভাইরা এসছে, আপনাদের জন্য খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে। সবাই খাওয়া দাওয়া করে নিয়ে আমরা আমাদের অনুষ্ঠান আবার ঠিক 2টোর সময় আমরা আবার শুরু করবো ইনশাআল্লাহ। নামাজের জন্য এখন সমাপ্ত।